Dictionary. Add dictionary. Drown সাধারণভাবে drown শব্দটি এমন একটি অবস্থাকে বোঝায় যেখানে কেউ পানি বা অন্য কোনো তরলে ডুবে শ্বাস নিতে না পেরে প্রাণ হারায় বা প্রায় হারাতে বসে। এটি শারীরিক অর্থে যেমন ব্যবহার হয়, যেমন “he drowned in the river”, সে নদীতে ডুবে গেছে, তেমনি রূপক অর্থেও ব্যবহৃত হয়, যেমন “drowned in sorrow”, দুঃখে ডুবে গেছে, যেখানে মানসিকভাবে কোনো আবেগে ভারাক্রান্ত হওয়া বোঝানো হয়। শব্দটির উৎপত্তি পুরনো ইংরেজি druncnian থেকে, যার শিকড় drunken বা মাতাল হওয়া শব্দের সঙ্গেও জড়িত, কারণ অতীতে পানিতে ডুবে যাওয়া অনেক সময় মদ্যপ অবস্থার সঙ্গে সম্পর্কিত ছিল। এর সমার্থক শব্দগুলোর মধ্যে রয়েছে sink, ডুবে যাওয়া বিশেষত বস্তুর ক্ষেত্রে, submerge, সম্পূর্ণভাবে পানির নিচে চলে যাওয়া, ও immerse, ডুবিয়ে দেওয়া আক্ষরিক বা রূপক অর্থে। বিপরীত শব্দ হিসেবে আছে float, ভেসে থাকা, surface, উপরিভাগে ওঠা, ও rescue, উদ্ধার করা। এক কথায়, drown এমন এক ভয়াবহ অবস্থা, যেখানে জীবন ও মৃত্যু শুধু কয়েকটি মুহূর্তের উপর নির্ভর করে এবং কখনো কখনো তা শুধু শরীর নয়, মনকেও গ্রাস করে।